বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখাবো আপনারা কীভাবে দু হাজার চব্বিশ সালে ই শ্রম কার্ডের জন্য অনলাইন থেকে আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, কমপ্লিট প্রসেস আজকে থাকছে এই ভিডিওটির মধ্যে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো প্রথমে আপনাদের এই পোর্টালে আসতে হবে, e shram dot gov dot in পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা দেখবেন ডান দিকে একটা অপশান উপরের দিকে দেখতে পাচ্ছেন রেজিস্টার অন ই শ্রম। এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে এই ই শ্রম কার্ড পাওয়ার জন্য। তো এই অপশানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজটিতে আপনাদের কি করতে হবে, আপনাদের আধার কার্ডের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক আছে সেই ফোন নাম্বারটি এখানে লিখতে হবে। আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক না থাকলে এটা কিন্তু আপনারা করতে পারবেন না। তো আপনারা অবশ্যই আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি যুক্ত করে নিন, তারপরে আপনারা এটা অ্যাপ্লিকেশন করুন। তো আমাদের এখানে প্রথমে মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে, আধার কার্ডের সাথে সেটা যুক্ত আছে। এবার আমরা নিচে দেব, নিচে যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা আপনারা এখানে ফিল করে নেবেন। ক্যাপচা কোডটা ফিল করবার পরে আপনাদের সামনে দুটো অপশান আসবে। একটা হচ্ছে আপনাদের যদি প্রথমেরটা আছে পিএফ অ্যাকাউন্ট থাকে, এটাকে ইয়েস করবেন, না থাকলে এটাকে নো করবেন। আর আপনারা এমপ্লয়মেন্ট স্টেট ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করেন কিনা এটাকে ইয়েস নো করবেন। তো দুটো অপশানে ইয়েস নো করবার পর সাবমিট সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। দেখবেন আপনাদের যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনাদের এই এন্টার ওটিপির বক্সে আপনাদের দিতে হবে। ওটিপিটি দেওয়ার পর আপনারা সিম্পলি সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখবেন আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এই পেজটিতে আপনাদের আধার কার্ডের নাম্বারটি দিতে হবে। তো আপনারা এই তিনটে বক্সে বারো ডিজিটের আধার কার্ড নাম্বারটি আপনারা পুট করে দেবেন। আধার কার্ড নাম্বারটি দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেটা আপনারা ফিল করে নেবেন। ক্যাপচা কোড ফিল করবার পরে আপনাদের নিচে I agree যে বাটনটা দেওয়া হয়েছে এখানে ক্লিক করবেন। এবার সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আরও একবার আপনাদের আধার রেজিস্টার যে মোবাইল নাম্বার সেই নাম্বারে ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনাদের কিন্তু এখানে দিতে হবে। ওটিপি দেওয়ার জন্য দু মিনিট আপনারা কিন্তু এখানে সময় পাবেন। তো আমাদের মোবাইলে ওটিপি চলে এসেছে, ওটিপি আমরা দিলাম। এবার আমরা ভ্যালিডেট বাটনে ক্লিক করব। আমাদের কিন্তু ফর্মটি ওপেন হয়ে গেল। এবার আমরা কি করব, continue to enter other details যে অপশানটি এখানে আমরা ক্লিক করব। এই অপশানে আপনারা যখনই ক্লিক করবেন আপনাদের সামনে ফর্মের পেজ ওপেন হয়ে যাবে। রেজিস্ট্রেশন ফর্মের প্রথমেই যেটা দিতে হবে, আপনাদের এমার্জেন্সি একটি কন্ট্যাক্ট নাম্বার এখানে দিতে হবে। আপনাদের বাড়ির ফ্যামিলির যে কোনো একজন মেম্বারের ফোন নাম্বার আপনারা এখানে দিতে পারেন এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারে। এবার আমরা চলে আসবো নিচে, আপনাদের মেল আইডি থাকলে বক্সে দেবেন। নিচে আপনি আপনি ম্যারিড না সিঙ্গেল সেটা দিতে হবে। মেরিটাল স্ট্যাটাস, মাদার্স নেমের জায়গায় আপনাদের মায়ের নাম কি সেটা আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে পুট করতে হবে। আর ইমেল আইডির জায়গায় আপনাদের ফোনে যে মেল আইডি খোলা আছে সেই মেল আইডি আপনারা এই বক্সের মধ্যে কিন্তু লিখে দেবেন। তো এই জিনিসগুলো ধীরে সুস্থে আপনারা কিন্তু ফিল আপ করবেন। তো আমরা এখানে মেল আইডি দিলাম, ম্যারিটাল স্ট্যাটাস দিলাম, মায়ের নাম দিলাম। এবার আমরা নিচে চলে আসবো। আপনারা এখানে আপনাদের ফাদার্স নেম অথবা হাজবেন্ড নেম আপনারা এখানে দিতে পারেন। আপনাদের বাবা যদি বিবাহিত না হন সেক্ষেত্রে বাবার নাম দেবেন, বিবাহিত হলে আপনারা আপনাদের হাজবেন্ডের নেম দেবেন। নিচে সোশ্যাল ক্যাটাগরি কাস্ট কি আপনাদের এসটি এসসি ওবিসি না জেনারেল সেটা দিতে হবে। যদি কাস্ট থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট আপনাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। আর এরপরে চলে আসবো ব্লাড গ্রুপ দিতে হবে, আপনাদের রক্তের গ্রুপ কি সেটা এখানে আপনারা দিয়ে দেবেন। তারপরে আছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করবেন। এখানে কাস্ট যদি দেন, দেখতে পাচ্ছেন কাস্ট দিলে অটোমেটিক কাস্টের এখানে আপলোড করবার জন্য কিন্তু অটোমেটিক বক্স চলে আসবে কাস্ট সার্টিফিকেট আপলোড করবার জন্য। তো এই সমস্ত জিনিসগুলো দেবেন, কাস্ট সার্টিফিকেট আপলোড করে দেবেন, পিডিএফ ফরম্যাটে আপলোড করবেন স্ক্যান করে। এবার নিচে চলে আসবে, এখানে আপনাদের নমিনি ডিটেলস দিতে হবে, আপনাদের নমিনি কাকে আপনারা বানাতে চান এই কার্ডের। তো নমিনি আপনারা আপনাদের বাড়ির ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনকে নমিনি এখানে আপনারা বানিয়ে দেবেন, তার নাম লিখবেন। নমিনির ডেট অফ বার্থ আপনারা কিন্তু সেটা আপনারা প্যান কার্ড দেখে বা আধার কার্ড দেখে সেটা কিন্তু আপনারা এখানে লিখে নেবেন তার ডেট অফ বার্থ কত। তো নমিনির ডেট অফ বার্থটি আপনারা এখানে এই ক্যালেন্ডার থেকে চুজ করে নেবেন। নমিনির তো নমিনির ডেট অফ বার্থটা আমরা এখানে ক্যালেন্ডার থেকে চুজ করে দিচ্ছি। এবার জেন্ডারের জায়গায় আমরা এখানে নমিনির জেন্ডার কি মেল না ফিমেল সেটা আমাদের দিতে হবে, হাজব্যান্ড হলে হাজব্যান্ড। রিলেশন টাইপ কি নমিনির সাথে সেটা দিতে হবে, হাজব্যান্ড ফাদার না মাদার সেটা কিন্তু আপনারা এখানে চুজ করে নেবেন। রিলেশনশিপ দেওয়ার পরে আপনাদের নমিনির অ্যাড্রেস দিতে হবে। আপনার আর নমিনির অ্যাড্রেস যদি সেম হয় সেম লিখবেন, যেটা আধার কার্ডে থাকবে সেই অ্যাড্রেসটি আপনারা কিন্তু নমিনির অ্যাড্রেসের জায়গায় আপনারা এখানে লিখে নেবেন। তো আমি এখানে পুরো অ্যাড্রেসটা একটা লাইনের মধ্যে লিখে দিচ্ছি, আপনারা আপনারাও পুরো অ্যাড্রেসটা একটা লাইনের মধ্যে এখানে লিখে নেবেন নমিনির অ্যাড্রেস। নমিনির অ্যাড্রেস লিখবার পরে নমিনির ফোন নাম্বার আপনাদের এখানে দিতে হবে। নমিনি যাকে বানিয়েছেন তার ফোন নাম্বারটি আপনারা এই বক্সের মধ্যে লিখে দেবেন। এরপরে যেটা করতে হবে, নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে পাচ্ছেন আপনাদের স্টেটের নামটি দেবেন, এরপরে ডিস্ট্রিক্টের হোম ডিস্ট্রিক্টের নামটি দিতে হবে, আর স্টেট স্পেসিফিক আইডির জায়গায় আপনারা আপনাদের স্টেটের নামটি দিয়ে দেবেন। আমাদের স্টেট যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলটি কিন্তু আপনারা এখানে লিখে দিচ্ছি। আমি যেভাবে লিখছি সেভাবে আপনারা পুট করবেন। State, district, specific state I D আমরা লিখ দিলাম। এবার কারেন্ট অ্যাড্রেসের জায়গায় আপনাদের গ্রামে বাড়ি না শহরে বাড়ি, রুরাল অথবা আরবান সেটা চুজ করবেন। অ্যাড্রেস লাইন ওয়ানে আপনারা আপনাদের গ্রামের নামটি লিখবেন, অ্যাড্রেস লাইন টুতে আপনাদের পোস্ট অফিসের নামটি লিখবেন। স্টেটের জায়গায় আপনারা আপনাদের স্টেট ওয়েস্ট বেঙ্গলটি চুজ করে নেবেন। ডিস্ট্রিক্টের জায়গায় আপনাদের ডিস্ট্রিক্টের নামটি দেবেন, সাব ডিস্ট্রিক্টের জায়গায় আপনারা আপনাদের ব্লকের নামটি দেবেন, শহরের জায়গায় আপনার শহরের নামটি দেবেন, সিটির জায়গায়। পিনকোডের জায়গায় আপনাদের পোস্টাল যে পিনকোড সেটা দেবেন। এবার বলা হয়েছে এখানে আপনারা কত বছর ধরে এই স্টেটে বাস করছেন। যদি পঁচিশ বছরের অধিক হয় more than twenty five years দেবেন, কুড়ি থেকে পঁচিশের মধ্যে হলে কুড়ি থেকে পঁচিশ দেবেন, পনেরো থেকে কুড়ি হলে পনেরো থেকে কুড়ি দেবেন। যেটাই আপনারা দেবেন সেটা কিন্তু আপনাদের বয়স অনুসারে দেবেন।
যে আপনাদের কত বছর আপনারা এখানে থাকছেন, কত বছর থেকে থাকছেন। এবার পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় সেম একইভাবে আপনাদের গ্রামে বাড়ি না শহরে, রুরাল না আরবান সেটা দেবেন। অ্যাড্রেস লাইন ওয়ানে গ্রামের নামটি দেবেন। অ্যাড্রেস লাইন টুতে আপনারা কিন্তু আপনাদের পোস্ট অফিসের নাম, স্টেট, ডিস্ট্রিক্ট, শহরের নাম, ব্লকের নাম এবং পোস্টাল পিনকোড দিয়ে দেবেন। দেওয়ার পর সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। নেক্সট পেজ আসবে, এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ হাইয়েস্ট কোয়ালিফিকেশান আপনাদের কি, যদি গ্র্যাজুয়েট হয়ে থাকে গ্র্যাজুয়েট, উচ্চ মাধ্যমিক হলে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক হলে মাধ্যমিক, এইট পাস হলে এইট পাস, যেটাই দিচ্ছেন সেটার সার্টিফিকেট আপলোড করবেন। আর এখানে আপনাদের মান্থলি ইনকাম কত সেটা দিতে হবে, দিয়ে আপনাদের সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এবার বলা হয়েছে আপনাদের যদি কোনো প্ল্যাটফর্মে আপনারা কাজ করে থাকেন, ঠিক আছে, এখানে দেওয়া হয়েছে প্ল্যাটফর্ম যদি কাজ করে থাকেন এটাকে ইয়েস করবেন, না থাকলে এটাকে নো করে দেবেন। আপনি যদি ওলা, উবের বা জোম্যাটোতে কাজ করেন সেক্ষেত্রে এটাকে ইয়েস করবেন, যদি না হয় নো থাকবেন। কিন্তু প্রাইমারি অকুপেশন আপনাদের দিতে হবে, আপনারা কি কাজ করেন, আপনারা সেলসে কাজ করেন না আপনারা টেলরিংয়ে কাজ করেন বা ম্যাশনে কাজ করেন, যেটাই কাজ করেন এখানে লিখবেন, অটোমেটিক দেখবেন ওখানে লিস্ট চলে আসবে, এখানে কত বছর থেকে সেই কাজটি করছেন বা কত বছরের অভিজ্ঞতা আছে আপনাদের সেই কাজটির উপর, সেটা এই বক্সে লিখতে হবে। তো এখানে কাজের জায়গায় আমরা এখানে দিয়ে দিলাম টেলরিং। আপনারা যেটা কাজ করছেন বা যেটা আপনাদের খুশি সেই হিসাবে আপনারা এখানে কাজের নামটি আপনারা এখানে লিখবেন, অটোমেটিক লিস্ট চলে আসবে, সেই হিসাবে সিলেক্ট করে দেবেন। এখানে আপনারা দিয়ে দেবেন কত বছর থেকে সেই কাজটি করছেন। আর নিচে এখানে বলা হয়েছে আপনাদের কোনো স্কিল, অ্যাকোয়ার্ড স্কিল আছে কিনা, এনি আদার স্কিল আছে কিনা। তো যদি না থাকে সেক্ষেত্রে do not receive any vocational বা টেকনিক্যাল কোনো ট্রেনিং আমাদের নেই, এটাকে আমরা I don't know করে দেবো। এবার আমরা চলে আসবো নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। এইবার লাস্ট পেজে আপনাদের যেটা করতে হবে, এখানে আপনাদের ব্যাংকের ডিটেলস দিতে হবে। প্রথমেই চলে আসবো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পুরোটা আপনাদের এখানে ফিল করতে হবে। তো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পুরোটা এখানে দেবেন। দেওয়ার পর কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আরও একবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এই বক্সের মধ্যে পুট করতে হবে কনফার্ম করবার জন্য। এবার আমরা চলে আসবো অ্যাকাউন্ট হোল্ডার নেম, যার নামে অ্যাকাউন্টটি খোলা আছে বা আপনার, আপনি যদি ফর্ম ফিল আপ করে থাকেন আপনার নামটি দেবেন, যার নামে অ্যাকাউন্ট খোলা তার নামটি এখানে দেবেন। এবার চলে আসবে এখানে আইএফএসসি কোড দিতে হবে, সেই ব্যাংকের আইএফএসসি কোডটি আপনারা এখানে পুট করে দেবেন। আইএফএসসি কোড পুট করবার পরে এখানে সার্চ যে বাটন আছে এখানে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক ব্রাঞ্চ নিয়ে নেবে। এটাকে সেভ এবং কন্টিনিউ আপনারা করে দেবেন। সেভ এবং কন্টিনিউ করে নেওয়ার পরে আপনারা দেখবেন আপনারা দেখবেন আপনাদের সামনে পুরো ফর্মটি কিন্তু প্রিভিউ হিসাবে আপনাদের সামনে চলে আসবে। প্রিভিউ হিসাবে দেখবার পরে যদি দেখেন যে সমস্ত কিছু ঠিক আছে সেক্ষেত্রেই নিচে এসে ফর্মটি সাবমিট করবেন। যদি দেখেন কিছু ভুল আছে সেক্ষেত্রে ব্যাকে গিয়ে ফর্মটি এডিট করে নেবেন। তো এখান থেকে অবশ্যই ভালো করে একবার ফর্মটি এখান থেকে চেক করে নেবেন, কিছু যেন ভুল না থাকে এই ফর্মের মধ্যে। একদম নিচের দিকে আসবেন, দেখবেন এখানে ডিক্লারেশন একটি বক্স দেওয়া হয়েছে এবং এখানে কিছু একটা অপশান আছে, যে অপশানটি আপনারা এখানে বুঝে নিন এখানে কি লেখা আছে।
তো নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া হয়েছে are you looking for a job and willing to join National Career Service. আপনারা যদি ন্যাশনাল কেরিয়ার সার্ভিস অর্থাৎ এনসিএস আগে থেকে অ্যাকাউন্ট করে থাকেন সেক্ষেত্রে এটাকে ইয়েস করে দেবেন, যে আপনারা কোনো কাজ পেতে চান ন্যাশনাল কেরিয়ার সার্ভিসের সাহায্যে, সেই জন্য আপনারা এটাকে ইয়েস করেছেন। আর যদি কাজ না পেতে চান সেক্ষেত্রে এটাকে আপনারা নো করে দেবেন, দেওয়ার দরকার কিছু নেই। এবার আমরা যেটা করব, আমরা উপরে যে ডিক্লারেশন বক্স এখানে চেক করে সাবমিট বাটনে আমরা ক্লিক করব। সাবমিট বাটনে আপনারা এখানে দুবার ক্লিক করবেন, যদি একবারে না হয় দুবার এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন, দেখবেন আপনাদের সামনে ই শ্রম কার্ডটি তৈরি হয়ে চলে আসবে। এই ই শ্রম কার্ডটি আপনাদের কিন্তু ভালো কাগজে প্রিন্ট আউট করে নেবেন, ডাউনলোড করে, এবং এটাকে ল্যামিনেশন করে রাখবেন। এই ই শ্রম কার্ড আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনাদের ই শ্রম কার্ড আমাদের তৈরি হয়ে গেছে। উপর দিকে ডাউনলোড ইউএএন কার্ডে ক্লিক করে ফ্রম কার্ডটি এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবার কার্ডটি ডাউনলোড করে নিয়ে ল্যামিনেশন করে আপনাদের কাছে রাখবেন, যেটা পরবর্তীকালে আপনাদের বিভিন্ন রকম কাজের সুবিধা অথবা বেনিফিট আপনারা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আপনারা পেতে পারেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়, কীভাবে আবেদন করবেন পুরো প্রসেস দেখালাম। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি।